এত সকাল সকাল কে রান্না বসিয়ে দিল। ওকে তুলে দিয়েছি, কাজও মোটামুটি সব হয়ে গেছে। আজ ওর বাবা উঠে আজ আমি সব কাজ করেছি, কাজ মাজ করে নিয়ে। দেখো সকালবেলা তো আমার রান্না বান্না হয়েছে, মানে এটা এটাও নে তাহলে রে। দেখো রিয়া তো আজ দেরি সহ্য হচ্ছে না, রিয়া দেরি সহ্য হচ্ছে না।
আমার কাছে একটা সবার খাবো আমি।
এখন দশটা কুড়ি হয়ে গেছে, তখন তো পূজা আজকে আসেনি এখনো। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার শনিবার, সাড়ে সাতটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ওকে তুলে দিয়েছি, কাজও মোটামুটি সব হয়ে গেছে। আজ ওর বাবা উঠে আজ আমি সব কাজ করেছি, কাজ মাজ করে নিয়ে। ওদিকে দেখো পূজার ছান হয়ে গেছে, পূজা রান্নাও বসিয়ে দিয়েছে আজকে। পূজার ছান দান কমপ্লিট করে পূজাদের রান্না বসিয়ে দিয়েছে। ভাত হয়ে গেছে, ভাত
ভাত হয়ে গেছে, দেখো বৌমা।
একটু হবে, একটুখানি চাল চাল আছে, ঢাকা দিলে কমে কমে হয়ে যাক, কমে দাও, হ্যাঁ কমে যাবে এক্ষুনি। এদিকে দেখো ডাঁটা আলু কুমড়ো সব কিছু চচ্চড়ি বসিয়েও দিয়েছে। আর ইন্ডাকশানে এদিকে ডাল সিদ্ধ বসিয়েছে, মটর ডাল মুগ ডাল দু রকম ডাল আছে এর মধ্যে। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে, ভাতটা হয়ে যাবে। আর এই দেখো চা বসাবো, চা খাইনি এখনো, চাটাকে খেয়ে নেবো, চাটা বসাবো এখনই। এটা চা বসাবো, এটার মধ্যে সব করে তেল করলে হবে। ডাঁটা মাটা সব ধুয়ে রেখে দিই সকালবেলা সাতটার জলে।
করে না,
যে তোমার আমি একটু ওষুধ খাই, থাইরয়েড ওষুধটা খেয়ে নিই তোদের সময়
প্রবলেম, নেই
কমে কমে হয়ে যাবে, আর জল দিতে হবে না, ভাত এখনই ভাত হয়ে যাবে।
ছিঁড়ে গেছে, আমরা তো ছেড়ে
জলটা কম দিলাম, জল কম এনেছি নিচ থেকে, মাথায় নেই যে জল দেবো আর, জানিস পূজা? হ্যাঁ নিচ থেকে চাল জল কম এনেছি, মাথায় নেই আমার জল দেবো, মাথায় নেই যে জল লাগবে ভাতে,
যদি পায়খানা প্রচুর ক্লিয়ার হয়।
জানি তো। রুটি খাওয়া ভালো, রাতে রুটি খাওয়া যে কি ভালো, খুব ভালো রুটি খাওয়া। রুটি খেলে পেট পরিষ্কার হয় সকালবেলা একদম।
ওর হেলে থেকে তো যাবে না, ওর হেলে থেকে
প্রেশার কুকারটা এতটাই খারাপ কি বলবো, প্রেশার কুকার কোনো কাজই হয় না,
ওর হেলে থেকে যাবে নাকি ডিসকাউন্ট ওর একেবারে লাগবে।
খুব জ্বালায় প্রেশার কুকারটা।
হুম।
দেখো সকালে খাবার আমরা খেতে বসে গেছি। ওর বাবা বললো সবাই মিলে একসাথে খেতে বসো, তার জন্য আমিও খেতে বসে গেছি। ওর বাবাও খেতে বসে গেছে, আমিও খেতে বসেছি। তাই রিয়াকে বললাম তুই আবার ভাতটা বেড়ে দে, মনে আমি উঠতে পারছি না। তো ও রিয়া একবার ভাত বেড়ে দিলো, ভাত বেড়ে আমি আর ওর বাবা খেতে বসে গেছি একসাথে নিচে।
পূজারও খাওয়া হয়ে গেছে, রিয়ারও খাওয়া হয়ে গেছে, দুজনেরই খাওয়া হয়ে গেছে। ওরা দুজনে খেয়ে দিয়ে আগে চলে গেল। তা দেখলাম আমরা খেয়ে নেবো। বাবা আমি বসলাম না, আমি তো জানো দেরি করে খাই। তোর বাবা বললো দেখো আমি আর খাচ্ছি, তুমিও খেয়ে না একবারে। তাই আমি বসে আছি, যখন আমি বসে আছি ওর বাবা বললো যে এখানে মাত্র মাকে ভাত দিয়ে দে, একবারে খেয়ে নিক ভাত। তাই জন্য দেখো আমরা দুজনে মিলেই সকালের খাওয়া খেতে বসে গেছি। এবার দুজনে মিলে আমরা খেয়ে নিই আগে, সকালে খাওয়া খেয়ে দিয়ে সকাল যা কাজ হলো হলো, আর যা কাজ বাকি আছে খেয়ে দিয়ে নিই, তারপর আবার কাজ শুরু করব। দেখো সকালবেলা তো আমার রান্না বান্না হয়েছে, মানে এটা এটাও নে তাহলে রে। এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রিয়া বাসনগুলো সব এটা ভিজা বানাই, দেখ এই দেখ কি অবস্থা সব। রান্না করি না, রান্না করে আমার ঘরে তো ওই কিচেনের ইয়ে নেই, কিচেন মডেল নেই, তার জন্য আমার দেখো কী অবস্থা, মডেলের কিচেন নেই, এই জন্য আমার সারা ঘরে আমার সত্যি চিটে হয়ে যায়, জামা যাই রাখে না কেন। তার রিয়া এখন বাসন কটা মেজে নিক, রিয়াকে বাসন কটা মাছ দিলাম, ও বাসন মেজে নিক, আর আমি দেখো নিচে স্নান করতে যাবো। আর এখানে দেখো একটা স্ন্যাক্স তৈরি করেছি আজকে, তোমরা যদি এটা দেখতে চাও।
তোমার এটা কল কিন্তু তোমার জোরে যায়, এরকম অবস্থা, কল কিন্তু জোরে দেয়,
হ্যাঁ কল জোরে জল দেয় তাই তো?
কল জোরে দেওয়া, কিন্তু দেখো কত আস্তে জল পড়ছে।
কেন জল চলে গেল নাকি? স্ন্যাক্সটা তোমরা দেখতে চাইলে ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে। এবার আমি স্নানটা করতে যাবো, তাহলে চলে গেল স্নান করতে। দেখো রিয়া তো আজ সন্ধ্যা মধ্যে দিল, সন্ধ্যা মধ্যে দেওয়া হয়ে গেছে।
আমার কাছে না সবার মানে
ওদিকে আমাদের রোজ তো চা খাই, আজ আর চা খাবো না, আজকে আমরা ফুচকার আসন নিয়ে বসেছি।
দাঁড়া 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 দাঁড়া।
দেখো দেখো আজকে আমরা ফুচকা নিয়ে বসেছি। এখানে চুরমুর, এই দেখো এখানে চুরমুর, এটা কি করবো,
হ্যাঁ ওটা তো খাবার দেবা।
খাবো দেবো, দাঁড়াবো।
দাঁড়া একটু দাঁড়া, আলু দিতে হবে, দিতে হবে, অফারটা করে করতে হবে।
আলু খাবি না? আলু শুধু টক জলের মধ্যে নিয়ে দেখো, টকের মধ্যে চুবারও চুবিয়ে নিয়ে ফুচকা খাচ্ছে। দেখো দেখো তোমরা কি জানো বন্ধুরা, আমার মা ফুচকা এনেছে আমাদের জন্য, আমার জন্য,
শান্তিপুরে বৃষ্টি হচ্ছে, কৃষ্ণনগরে বৃষ্টি নেই।
আর কার জন্য আনেনি কিন্তু, তাও খাচ্ছে দেখো, ওর জন্য আনেনি তাও খাচ্ছে দেখো।
শান্তিপুরে বৃষ্টি হয়েছে, অনেক কৃষ্ণনগর বৃষ্টি নেই।
আর তোমরা আমার হাতটা দেখো।
আর আমার মা আমার জন্য নিয়ে এসছে জানো, দেখো
এরা চুমুর খাবি না ফুচকা খাবি?
আমি ভাবছি ফুচকা খাবো।
হ্যাঁ খা ফুচকা খা, আমি ফুচকা খাবো না।
ভাব বসে।
আর চুমুর একটু দেবো, আমি একটু খাবো না, টক জল খাবো না।
তা তুই বলি খাবো, খাবি না মানে এতটা ফুচকা খাবি না মানে? দেখো ফুচকা নিয়ে এসে আমি বলছে ফুচকা খাবো না, ফুচকা নিজে নিয়ে আসলো, বললো খাবো, আবার দেখো এখন বলছে নিজে খাবো না,
হুম, আর হুম খাবো, সবাই খাবো তো, নিষ্কার না খাও, ওখানে শেষ শেষ করে দেবে।
নিজে বলছে আমি খাবো না। দেখো ফুচকা খেতে পারে?
হ্যাঁ, আগের দিনকে মনে নেই তোমার?
দশ টাকা ফুচকা খাই
খাও।
হ্যাঁ খাবার।
আর দেরি সহ্য হচ্ছে না রিয়া, দেরি সহ্য হচ্ছে না রিয়া, কত করে খাবোই দেখো, আমরাও খাচ্ছি দেখো, বুনু ফুচকা খাওয়ার পটু।
খাবো আমি।
এই দেখো কি মা, যা জল মধ্যে চুবিয়ে নিয়ে তো খেয়ে নিলাম। হম দারুণ।
এখানে আমি চার্জে বসিয়ে দিয়ে যাবো, নিচে বসবো।
চুমুন এখানে চুমুন।
এখন দশটা কুড়ি হয়ে গেছে, তাও পর্যন্ত পূজা আজকে আসেনি এখনো, কখন আসবে জানি না। ভাত করে রেখে দিয়েছি। পর বাবা বললাম, বললাম রুটি করবো, বললো না ফেনা ফেনা ভাত কর। ওই বেলা ওই বললো যে ভাত খাওয়া যায় না, তাই কী করবো এখন? আবার দেখো আলু ভাতে ভাত ফেনা ফেনা করলাম। আমি এখন সবার ভাতগুলো ঠান্ডা করতে দেবো, আর ওদিকে তোমার হলো আলু ভাতাটাকে মেখে নেবো। রাত তো কম হয়নি বলো। সকালবেলা শনিবারে যেন সকাল সকাল চাপ থাকে, আবার যেন রবিবারেও আমার চাপ থাকে, তাই আমি সরষের তেল এনেছিলাম, তেলটাকে ঢেলে নিলাম। তাহলে কি রান্না করবো এখনো ঠিক হয়নি, আজকে সবজিও নেই কিছু ঘরে। আজ আবার হাতে ব্যথাটা খুব বেড়েছে, এত হাতে ব্যথা বেড়েছে কি বলবো। দুদিন ভালো থাকে, তিন দিন আবার বাড়ে। কি যে করবো আমি, আবার আর ভালো লাগে না আমার। জীবনটা আমার শেষ হয়ে গেলো হাতে ব্যথা নিয়ে। ব্যথা ব্যথা ভালো লাগে এত ব্যথা বলো? সব সময় যদি ব্যথা হয় কার ভালো লাগে বলো? এই রিয়া, রিয়া সব চলে আয়। পূজা এখনো আসেনি, কখন আসবে জানি না। ওপর থেকে হালকা করে আমি এই ফ্যানটা ভাত বাদ দিয়ে ওপর থেকে দেখো ভাত ফ্যান তো নিচে আছে, উপরে সলা সলা ভাত আছে, উপরে সলা ভাতটা আমার জন্য নেবো, যেহেতু আমি ফ্যান ভাত খাবো না, ওদের সব ফ্যান ভাত দেবো। ওর বাবাকেও দেবো ফ্যান ভাত, ওদেরও দেবো, পূজাকেও দেবো, রিয়াকেও দেবো। কি গরম আজকে, এত গরম পড়েছে, এই গরমে ভাতে আলু ভাতেটা না নামালে না পরে অসুবিধা হয়ে যাবে। আলু ভাতাটাকে নামিয়ে আগে একটু মেখে নিই। হ্যাঁ ডাকলাম তো, আসার জন্য তো ডাকলাম, চলে আয়, রাত হচ্ছে তো।
সাড়ে দশটা বাজতে চললো, দিদি এখনো আসলো না, দিদিকে ফোনও করলাম না এখনো পর্যন্ত। সেই সকালবেলা গিয়েছে মেয়েটা আমার, সাড়ে দশটায় গিয়েছে, রাত এখন সাড়ে দশটা বাজে, বারোটা ঘন্টা হয়ে গেল একভাবে কাজের চাপ। এখনো পুজো না কিছু না, তাই যদি এত কাজের চাপ হয় সাত দিন পরে কি হবে বলো? আলু ভাজাটা ঠান্ডা করতে দিই, আর কিছু শুকনো লঙ্কা ভাজবো, ভাজা বসিয়ে দিই। আলু ভাতে শুধু খাবে না, যেহেতু নিরামিষ পেঁয়াজ টেয়াজ ছাড়া আজকে। ইন্ডাকশানে ভেজে নেবো। তাই তো দেখছি, বাবা ফোনে ফোন করতো,
ও বাবা, বাবা, ও বাবা, লাইলিকে ফোন করো, লাইলিকে ফোন করো,
আবার খেতে আসো, বল গেটটা খুলে দিয়ে চলে আসো।
আর গেটটা খুলে দিয়ে চলে আসো।
খাবে না বাবা, রাত হয়েছে। এত রাত হচ্ছে, এখনই এত রাত হচ্ছে, আর পুজো না কিছু না, এখনই এত খাটি, তার পুজোর সময় কি করবো? লিপস্টিক করছিস কেন? ওই জন্য ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে।
না, আমি আমি একটা ভিডিও করছি কিনা দেখে নাও তাহলে ইনস্টাতে ড্রাফে যাও। আমার পছন্দ হয়েছে তাই আমি লিপস্টিক পরেছি। তুই গেট খুলে দিয়ে এসেছিলাম, আবার গেটে কি করলো?
তাহলে দিদি এসছে,
না আসেনি, রাধানগর বললো ফোনে।
দিদি এসছে রাধানগরে।
ঠিক আছে তাহলে আমি ঠিক আছে।
রাধানগরে কি করতে গেছে? রাধানগরে রাধানগরে কি করতে গেছে?
মা, ও মা, আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও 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 মা, তাড়াতাড়ি আপু, মা দেখতে পারবো না,
কি হয়েছে বল? কড়াই পড়ে যাচ্ছে তো, কড়াই পড়ে যাচ্ছে কেন? কি হয়েছে?
ও তাড়াতাড়ি আসো না।
এমন করে কি না কি হয়ে গেছে, কিচ্ছু না।
কি আমার ঘর আমি তুলে দিতে পারি।
এমন চিল্লায় সত্যি কথাই।
বাথরুম আছে, চলে যেতে না।
এই কথা কম বল, চলে আয় এদিকে। অত কথা কিসের?
বাথরুমে চলে যেতে পারবো।
আসতে কথা কম। এই যে রাত হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের আর। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।